মানবতার দুর্ভিক্ষে বিবেকের বিদ্রোহ। কলমে সংকোচ। আমার চোখ এখন আধা বন্ধ এক রাষ্ট্রীয় অন্ধকার, আর কলমটা পাঁজর ভাঙা কবিতার মতো শুয়ে থাকে চুপচাপ। কারণ চোখে এখন কুয়াশাও নেই, রক্তক্ষরণও নেই, আছে শুধু জমে থাকা হতাশার পুঁজ। আমি চুপ করলে রাষ্ট্র বাঁচে, আমি বললে রাষ্ট্র কাঁপে। তাই আমি মাঝখানে ঝুলে থাকা এক ফাঁসির মঞ্চে বিবেক বর্জিত কবিতা। আমার ভিতরে এক শবদাহ চলে, সেখানে পুড়ে যায় সত্য, সাহস আর কিছু স্বপ্নের হাড়গোড়। আমি কাঁদি না, আমার কান্না এখন শব্দে, আর শব্দে এখন শোক। আমার গলার আষ্টে পৃষ্ঠে আগুনের সেকা, আর বুকের ভেতর একটা তীব্র বিস্ফোরণের যন্ত্রণা, যেটা ফাটে না, শুধু কাঁপে, কাঁদে, হাহাকার করে। আমি এখন শব্দহীন, ভাষার দুর্ভিক্ষে ভুগি, নির্বাক মুখে দাঁড়িয়ে থাকি একটা পতাকা, একটা সংবিধান আর হাজার নির্লজ্জ বেহায়া নীরবতা দেখে। তুই চুপ কর, এটা রাষ্ট্রদ্রোহিতা, তুই তো কবি, পলিটিক্স তোর কাজ না, এইসব বুলি এখন গলা চেপে ধরে। কিন্তু আমি বলি, কবি কেবল প্রেম লিখবে না, প্রেম যদি পচে যায় রাষ্ট্রের গর্তে, তবে কলমও বিদ্রোহ জানাবে, জানাবেই। আমার প্রতিবাদ রক্ত চায় না, প্রতিহিংসা চায় না, চায় শুধু ভবিষ্যতের শিশুটার কণ্ঠে না পাকা দাঁতের নিচে একটা সত্য যেন জন্ম নিতে পারে, ভয় না পেয়ে। আমি চাই তারা যেন জুলুমের গল্প না শেখে পাঠ্যপুস্তকে কিংবা আমাদের অবয়বে। আমার কলম অসুস্থ সমাজের এক্স রে, মানবিকতা বিবর্জিত চোখে দৃষ্টি ফিরিয়ে দেওয়ার জন্য এক বিস্ফোরিত প্রত্যয়। আজ আমি বিপ্লব লিখি, শব্দে শব্দে জ্বলে ওঠে রাস্তাগুলো। তুমি যদি বোবা থাকো, তবে তোমার মৌনতা কারো কফিনে পেরেক ঠোকার সমান। তুমি যদি ভয় পাও, তবে মনে রেখো, ভয়ের চেয়েও বড় একটা উদ্গীরণ লাভা আছে, আর তা হলো মানুষ হয়ে মানুষকে দেখে চুপ থাকা।